Hello everyone, good morning. আজকে আমার প্রকাশনের 21 দিন, তার জন্য কিন্তু একদম বিশেষ আয়োজন করা হয়েছে। আর 21-এর দিনে কিন্তু সবাইকে তেল হলুদ মিষ্টি দেওয়া হয়, আর প্লাস বাড়িতে আরও রান্নাবান্না হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে একদম তোড়জোড় শুরু হয়ে গেছে সকাল সকাল। আমি তো ব্রাশ না করেই চলে এসেছি যে এইগুলো তো ক্যাপচার করে রাখতেই হবে। তো কী আর করবো, তো চলে এসেছি। আর মাও দেখছেন যে উনুন পুজো করার জন্য একদম রেডি হয়ে গেছে, চাল টাল দিয়ে দিয়েছে। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখছি এসব কিছু হয়ে গেছে। তো আজকে আসবে সবাই, আমাদের ফ্যামিলি যারা আছে তাদের সবাইকে নিয়ে তো খাওয়া দাওয়া হবে, আর সাথে আমাদের অফিসটাও যাবে, পীযূষের আর আমার। আমি ষষ্ঠী পুজো করতে যাব, যেহেতু মাদেরকে করতে হয় তো তার জন্য আমিই যাব ষষ্ঠী পুজোটা করতে। আর এদিকে বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়া হবে, তার জন্য তো রান্নাবান্নার সমস্ত আয়োজন শুরু হয়েই গেছে সকাল থেকে। আর সবাইকে আলতা তেল হলুদ দেওয়া হবে, আলতা পরানো হবে, তেল হলুদ মিষ্টি দেওয়া হবে, তো সবাই দেখতে পাবেন। আর কী কী হচ্ছে কী কী না হচ্ছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
হচ্ছে দুধ আনতে গেল, তুমি বসো। না, আমি দুধ আনতে পাঠালাম। ওইটাই, আর ওইগুলোতে কিছু হয় না।
এখানে মা পুজো করছে, আরেকটা পুজো। এতক্ষণ তো দেখলেন রান্নার পুজো হলো, যেখানে রান্না বান্না হবে। আর এবারে যে আলতা পরাবে, তো তার এটা কি আমি জানি না, এটাকে কি বলে আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এটাকে কি পুজো বলে, আমি জানি না, আমি এই ফার্স্ট দেখলাম এটা। তো দেখছেনই তো এই বেতের ঝুড়িটার মধ্যে সব কিছু দিচ্ছে, চাল আলু দিয়েছে, তেল দিয়েছে, হলুদ দিয়েছে, সব কিছু দিয়েছে। এবারে দুর্ব কাজ দিয়ে জল টাল দেবে বা কিছু একটা করবে, আমি জানি না। এই যে হয়ে গেল, জল মিষ্টি দেবে। এটা কেন দেয় তার রিজনও কিন্তু আমি জানি না।
একবারে নবারে ভুলে দিতে।
কাকিমারা দেখতে পারে, কারণ কাকিমা
তখন ছিল, তখন মাছ হতো। হ্যাঁ।
তখন মাছ হতো।
না না, আমরা বড় মাছ দেখেছি আমি। বাবা, এত বড় বড় ইয়ে ধরতো মহাদেব তখন
নাম্বার মতো।
রুটি একটু শুধু রান্নাটা আর রাতে
পুরুষ কোন দিকে গেল?
হ্যাঁ,
পুরুষ কোন দিকে গেল?
দিয়ানের কোলে আমার পোকোসোনা তো চেপে গেছে, এবারে স্নান হবে ওর। আছে এটাতে, জলটাতে আছে হলুদ, দুর্ব ঘাস।
বাবারে, কত বড় বড় নখগুলো হয়েছে আমার।
লোমগুলো না কাটলে এখন তোমাকে লোম রাখা চলবে না।
আর কিচ্ছু বুঝতে পারিনি, তুমি তো চলে গেলে দাড়ি কাটতে, ওরা দিয়ারা এলে তারপরে দাড়ি কাটতে চলে গেল।
গামছাটা। বাবারে কাঁপছি রে। এটা কিন্তু এটা তো এটার আছে, ওরা আছে এটারটা।
হ্যাঁ হ্যাঁ, হিটার দেন, হিটার। চলুন চলুন, হিটার দিবেন।
হিটারটা চালাচ্ছে।
মা কেমন করে চান করাচ্ছ গো, যে কেঁপে গেল পুরো।
ওর আরাম হলো, 21 দিন পর চান করলো, কিছু হয় না, তো চিন্তা নাই।
আমার পোকোসোনারও স্নান হয়ে গেছে আর আমার তো হয়েই গেছে নখ কাটার পর। আর এদিকে সব কিছু নিয়ে মামুনি চললো, বড়দি চললো আর বড় জেঠুমা চললো, আর আমি যাচ্ছি সাথে পুজো করতে ষষ্ঠীতলাতে। এই যে এক এক করে ঠাকুরকে হলুদ দিলাম, তারপরে কাজল দিচ্ছি এবারে, আর তারপরে দেবো সিঁদুর। আর তারপরে এই যে চালের বড়া যেগুলো তৈরি করেছিল সেগুলোকেও একটু একটু করে পরে ভেঙে ভেঙে সব ঠাকুরকে দিয়ে দিলাম। যেহেতু বলেছিল যে সব ঠাকুরকে দিতে ষষ্ঠী তলাতে, তো তার জন্য সব ঠাকুরকে একটু একটু করে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম একটু জল, সব ঠাকুরকে একটু করে জল দিয়ে দিলাম। আর ওপরে ছিল লাড্ডু গোপাল, তো লাড্ডু গোপালকে একটু জল দিয়ে দিলাম। আর তারপর এবারে চললাম বাড়ি। তো এই খইটা ছড়িয়ে ছড়িয়ে আসতে হয়, তো চলুন তাহলে এবারে খইটা একদম ছড়াতে ছড়াতে চলে যাই বাড়ি।
আমরা এতবার যাওয়া আসাই করবো না, এই গলিটা যাতেই জীবনটা বেরিয়ে যাবে। মনে বাবারে কত তো।
বাড়ি আসার পর একটু জল টল খেয়ে শুরু হয়ে গেছে এদিকে খাবার খাওয়া। তো সবাই তো খেতে ব্যস্ত, আর আমার পকোশোনার ঠাম্মারা একদম খাবার পরিবেশন করতে ব্যস্ত। দেখতে পাচ্ছেন তো বড় ঠাম্মি আমার পকোশোনার, সেজো ঠাম্মি, ঠাম্মি সবাই মিলে কিন্তু ফুল ঠাম্মিও সবাই মিলে একদম খাবার পরিবেশন করতে একদম কিন্তু ব্যস্ত হয়ে গেছে।
পারবি? তুই পাগল হয়ে যাচ্ছিস।
কেন পেটি খাবে না?
কি হলো বল?
সন্টু তাকা আমার দিকে।
আচ্ছা ঠিক।
এই লাস্ট ব্যাচে বসে গেছিলাম আমরা সবাই, পীযূষ, অভিজ্ঞতা, আমি, ঈশান সবাই মিলে। যারা আগের ব্যাচে পরিবেশন করেছে তারা এবারে তো খাবেই খাবার। তো আমরা সবাই মিলে বসে গেছিলাম খাবার খেতে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।